আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সবাই ভালো আছেন। গত দুদিন আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে সংযুক্ত আরব আমিরাতে আসতে হলে কিছু শর্ত দেওয়া হয়েছে। এই শর্তগুলো বিনিময় যদি বাংলাদেশ সরকার যদি মানে বা আপনি যদি মানতে পারেন তাহলে কিন্তু সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। এবং সে শর্তের মধ্যে চারটে বিষয়ের কথা বলেছিলাম আমি। একটা হচ্ছে যে হাই প্রফেশন ভিসা, একটা ফ্যামিলি ভিসা, একটা ভিজিট ভিসা, একটা লেবার ভিসা। মোট চারটা ভিসার কথা আমি বলেছিলাম। এই চারটা ভিসার যে শর্তগুলো দেওয়া হয়েছে, আপনি যে শর্তগুলো মানলে সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। তো সে অনুপাতে আমি এখন আপনাদেরকে জানাবো প্রথম high profession visa. High profession visa তারা যে সিস্টেম এবং শর্ত যেগুলো দিয়েছে, যে সিস্টেমটা দিয়েছে, আপনি যদি এই সিস্টেমটি ফলো করেন তাহলে আপনার high profession visa hundred percent হবে, আপনি হাই প্রফেশন ভিসা আসতে পারবেন। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে তারা হাই প্রফেশন ভিসা যাচ্ছে কেন বা ওই ভিসা যাচ্ছে যেতেছে কেমনে বা কীভাবে যাইতেছে, এগুলো আপনারা আমাকে কিন্তু অনেকেই এটা নিয়ে প্রশ্নবদ্ধ করেন। তো সেই অনুপাতে প্রথমে আমি আপনাদেরকে হাই প্রফেশন বিষয়টা জানাচ্ছি, আপনারা কীভাবে হাই প্রফেশন বিষয় সংযুক্ত আরব আমিরাতে আসবেন। প্রিয় ভিউয়ার্স, আগে যেভাবে আমাদের হাই প্রফেশন বিষয়গুলো জন্য সার্টিফিকেট আপডেট করা লাগতো বা সত্যায়িত করা লাগতো, এখন কিন্তু ওই সত্যায়িত করার সিস্টেমটা কিন্তু এখন কিন্তু নাই। এখন নতুন আকারে সিস্টেম দেওয়া হয়েছে। অলরেডি এই সিস্টেমটা অনেকেই কিন্তু জেনেছেন বা যারা জানেন না তারা কিন্তু সত্যায়িত করতে পারতেছে না বিধায় তাদের কিন্তু বিষয়টা কিন্তু হচ্ছে না। তাই যারা করেছেন তারা কিন্তু বিষয়টা কিন্তু তা করতে পারতেছেন, তাদের বিষয়ে কোনো সমস্যা হচ্ছে না। তো এখন আপনাকে এই সত্যায়িত করতে হলে এখন নতুন ফর্মুলা কোনটা, সেটা কিভাবে আপনি করতে হবে, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে আপনাকে প্রথম আমরা যেটা প্রথম যেটা ইয়া করতাম সেটা হচ্ছে মাইগোভ থেকে আমরা কিন্তু সার্টিফিকেট সত্যায়িত করছিলাম। এখনও কিন্তু মাইগোভ থেকে কিন্তু সত্যায়িত করা যাচ্ছে। এখন ওইভাবে সিস্টেম কিন্তু এখন আছে, কিন্তু পৃথিবীর মধ্যে যে শ্রেষ্ঠ একটা ইলেকট্রিক মানে ইলেকট্রিক ফর্মুলার মাধ্যমে যে সত্যায়িত করা, এটা আমার বাংলাদেশের মধ্যে আছে, অন্যান্য কান্ট্রিতে এখনও প্রায় কান্ট্রিতে কিন্তু চালু হয় নাই। যেটা বাংলাদেশে চালু করেছে এটা এটা কিন্তু যা সংযুক্ত আরব আমিরাত কিন্তু আমিরাতে কিন্তু এই সিস্টেমটা কিন্তু নাই, ইলেকট্রিক মাধ্যমে কিন্তু সিস্টেমটা আপডেট ইয়ে করা মানে সত্যায়িত করা সার্টিফিকেট, এটা কিন্তু সংযুক্ত আরব আমিরাতেও কিন্তু নাই। তো আপনাকে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে মাইগোভ থেকে আপনার সার্টিফিকেট সত্যায়িত করতে হবে এবং সত্যায়িত করার পর আপনাকে আপনার সার্টিফিকেট দুইটা বাজ করতে হবে, একটা হচ্ছে কালার প্রিন্ট করে নিতে হবে, আর একটা হচ্ছে আপনার অরিজিনাল যে যেটা আছে ওইটাকে দুইটা ফাইল করে নিতে হবে সার্টিফিকেট, এবং এর সাথে আপনার মার্কশিট এবং আপনার সার্টিফিকেট এগুলো সম্পূর্ণ সাথে রাখবেন। এবং সাথে রাখার পরে আপনার যেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে গুলশান যে আরব আমিরাতে এমবেসি আছে, গুলশানে বারো গুলশানে যে আরব আরব আমিরাতের এমবেসি আছে, আপনাকে ওইখানে যেতে হবে। ওইখানে গিয়ে প্রতি সার্টিফিকেট উপর আপনাকে ছত্রিশশো টাকা করে আপনাকে দিতে হবে প্রতি সার্টিফিকেট। এটা কিন্তু আগে কিন্তু আপনার এখানে কিন্তু ছিল না, এই সার্টিফিকেট এখানে সত্যায়িত করা কিন্তু বাংলাদেশে কিন্তু ছিল না। তো এখন আপনাকে ওইখানে প্রতিটা সার্টিফিকেট বা অথবা মার্কশিটের জন্য পার ফিজ আপনাকে দিতে হবে ছত্রিশশো টাকা করে, বাংলা টাকা ছত্রিশশো টাকা করে আপনাকে সত্যায়িত করার জন্য আপনাকে দিতে হবে। আপনি যখন ওইখানে যাবেন, ওইখানে যখন সত্যায়িত করতে যাবেন, তখন আপনার এখানে দুইটা স্টিকার লাগবে। একটা হচ্ছে যে স্কোয়ার সাইজ গ্রিন স্টিকার, ঝিকিমিকি করে এরকম একটা স্টিকার, আর একটা হচ্ছে যে লম্বা একটা স্টিকার লাগবে। দুইটা স্টিকার ওইখানে লাগা দেওয়া হবে আপনার সার্টিফিকেট উপরে। এখন এই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যাই আপনার যে সার্টিফিকেট আছে এই সার্টিফিকেটকে আপনি দুইটা বাজ করবেন, একটা হচ্ছে আপনার অরিজিনাল, আর একটা হচ্ছে একটা হচ্ছে colour print scan, scan colour print যেটা এটা করে নেবেন। এখন আপনি যদি চাই প্রথম চেষ্টা করবেন সেটা হচ্ছে যে আপনার কালার স্ক্রিন প্রিন্ট মাধ্যমে আপনাকে এটা সত্যায়িত করে নিতে হবে, কারণ সার্টিফিকেটের উপর যদি আপনার কোনো স্টিকার লেগে যায় তাহলে আপনার সার্টিফিকেট উঠাইতে অনেক যায় ঝামেলা, অনেক সমস্যা কিন্তু পড়তে হয়। যদি আপনি যদি কালার প্রিন্টের উপর যদি আপনি স্ক্যানিং যেটা করবেন ওইটার উপর যদি আপনি সত্যায়িত করতে পারেন তাহলে আপনি এত ঝামেলার মধ্যে কিন্তু পড়বেন না। তো তাই আপনাকে এটা প্রথম খেয়াল রাখতে হবে, কালার স্ক্যান প্রিন্টের মধ্যে আপনি চেষ্টা করবেন সত্যায়িত করার জন্য, অরিজিনাল সার্টিফিকেট উপরে না দিয়ে সার্টিফিকেট চেষ্টা করবেন এখানে সত্যায়িত করার জন্য। এবং সাথে কিন্তু আপনাকে অরিজিনাল সার্টিফিকেট নিয়ে যেতে হবে। আপনি ওইখানে এই এমবাসিতে কিন্তু আপনার অরিজিনাল সার্টিফিকেট কিন্তু দেখাতে হবে এবং মার্কশিটও কিন্তু আপনাকে দেখাতে হবে, এটা আপনাকে দেখাতে হবে মার্কশিট আপনাকে দেখা। যদি আপনার কালার প্রিন্টের উপর যদি আপনার সত্যায়িত না করে থাকে তাহলে আপনাকে অরিজিনাল সার্টিফিকেট ওখানে দিতে হবে। এবং অরিজিনাল সার্টিফিকেট দেখে তারা যদি কালার প্রিন্টের উপরে যদি আপনাকে সত্যায়িত করে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, কোনো ইয়েতে নেই। তা আপনাকে প্রত্যেকটা সার্টিফিকেটের জন্য তিন হাজার ছয়শো টাকা করে আপনাকে বাংলা টাকা ওইখানে দিতে হবে। এরপর যখন এটা করবেন, করার পর আপনাকে যেটা পরবর্তীতে আপনার এই সার্টিফিকেটটাকে আপনার এই দেশের ফরেন মিনিস্ট্রি অফিস থেকে আপনার সব ফরেন মিনিস্ট্রি অফিস থেকে আপনাকে সত্যায়িত করতে হবে। এবং এখানে এই যে সত্যায়িত করার জন্য যেটা করতে সেটা হচ্ছে আপনাকে যেটা করবেন সেটা আপনার যে এখানে যারা আপনার ভিসার কাজ করবে তার মাধ্যমে দিয়ে আপনি এটা করে নিতে হবে। সেটা হোক আপনার কোনো এজেন্সির মাধ্যমে হোক, আপনার কোনো বন্ধুর মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে আপনি এখানে সংযুক্ত আরব আমিরাতে আপনার সার্টিফিকেটের এটা পাঠাতে হবে, ফাইলটা পাঠাতে হবে। আগে কিন্তু আপনি অনলাইন ইয়া করছিলেন, ছবি পাঠাইছেন কিন্তু চলছিল আগে, এখন কিন্তু সেটা চলবে না। আপনাকে অরিজিনালি আপনার সার্টিফিকেটটা কিন্তু এখানে পাঠাতে হবে, সংযুক্ত আরব আমিরাতে পাঠাতে হবে। এজন্য আপনাকে যেটা করতে সেটা হচ্ছে আপনি যথারীতি কালার প্রিন্ট চেষ্টা করবেন আপনার এখানে সত্যায়িত করে নেওয়ার জন্য, আর না হলে তাহলে তো আর কিছু করে না, আপনাকে এটা অবশ্য সংযুক্ত আরব আমিরাতে নিয়ে আসতে হবে। আনার পরে এখান থেকে আপনার এটা ফরেন মিনিস্ট্রি অফিস থেকে আপনাকে এটা এ মোফা করে নিতে হবে, মানে সত্যায়িত করে নিতে হবে। এখানে আবার আপনার দুইটা স্টিকার লাগবে, সে আপনার একটা লাগবে এই দুইটা বড় একটা স্টিকার লাগবে, আর একটা ছোটো একটা লম্বাতে একটা স্টিকার লাগবে, একটা স্কোয়ার আর একটা হচ্ছে লম্বা, দুইটা স্টিকার এখানেও লাগবে। যখন আপনার এই সার্টিফিকেটের উপর যে সাইডটা স্টিকার যখন পড়ে যাবে তখন আপনার এই সার্টিফিকেট অরিজিনালি মোফা হয়ে যাবে। যখন আপনার এই সার্টিফিকেট অরিজিনাল মোফা হয়ে যাবে, আবেদন করার সাথে সাথে আপনি যখন আপনার লেবার কার্ডে মানে লেবার অ্যাপ্রুভালের আগে যদি আপনি আবেদন যখন করবেন, সাথে সাথে আপনি আপনার ভিসার জন্য লেবার অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। লেবার অ্যাপ্রুভাল পাওয়ার পর আপনার ভিসা তো হয়ে গেছে, হয়ে যে ভিসা আপনি উঠাতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। তো এই দুইটা সিস্টেম যদি আপনি ফলো করেন তাহলে আপনি সংযুক্ত আরব আমিরাতে হাই প্রফেশন ভিসা আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যেখানে বুঝেন না অবশ্যই কমেন্ট করবেন। হোয়াটসঅ্যাপে আপনি কিন্তু এখন আর ভয়েস করবেন না, মেসেজ করবেন না, কারণ এই যে যে ভিডিওটা দেওয়া হয়েছে এখানে হোয়াটসঅ্যাপে কোনো ভয়েস মেসেজে কোনো কথা বলা হয় নাই। আপনি যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করার পর আমি আপনাকে রিপ্লাই এখানে বুঝিয়ে দেওয়া হবো। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন এবং ভিডিও সবার কাছে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।